আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে অক্টোবর মাসের 21 তারিখ 2025 সাল। আমাদের এলাকায় সকালবেলা কিছুটা শীতের অনুভব করা যায়, সকালে কিছুটা কুয়াশা দেখা যায় এবং গাছে পানি শিশির যেগুলো থাকে সেগুলো দেখা যায়। তো এই সময় আমাদের দেশের যারা সৌদি খেজুর চাষ করেন তাদের বাগানে বিভিন্ন ধরনের রোগ থাকে। আপনারা আমার সাথে ফোন করে জানান আপনাদের রোগের কথা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। তো সেই অনুসারে আমি যতটুকু পরিচর্যা করি, শিখেছি, জেনেছি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই আপনারা যে ওষুধগুলো ব্যবহার করেন সেগুলো সম্বন্ধে আমার সাথে আলোচনা করেন। আমিও ওই ওষুধগুলো ইউজ করেছি, বিভিন্ন সময় ইউজ করেছি, বাট ইউজ করতে করতে যেই ওষুধগুলোয় সবচেয়ে ভালো উপকার পেয়েছি সেইগুলো কোন সময় কোন আবহাওয়ায় কোনটা আমি ব্যবহার করি সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেই অনুসারে যদি আপনারা আপনাদের বাগানে প্রয়োগ করেন ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। আর আপনারা যদি চান আপনাদের ইচ্ছা মতো যে ওষুধটা ইউজ করতে চান আপনারা আপনাদের মতো করতে পারেন, সেক্ষেত্রে আমার কোনো অভিমত নাই। তো আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন কোনটা করব, আমি যেটা করে উপকার পেয়েছি সেটা আপনারা করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের দেশের আবহাওয়ায় যেই জিনিসটা হয় সবচেয়ে বেশি সমস্যা হবে পাতা পড়া রোগ। এই যে আমি যদি দেখাই, পাতার উপরে এইরকম লালচে ছিট ছিট দাগ থাকবে, শুরুতে হালকা অস্পষ্ট দাগ থাকবে। যখন আমরা সেটাকে ঔষধ দেবো, ঔষধ দেওয়ার পরে ওইটা গাঢ়টা পুড়ে পুড়ে যাবে এবং সামনে যদি আমি আরও কিছু গাছ দেখাবো আপনাদের মনে হবে যেন একেবারে পুড়ে গেছে। এটা ওষুধ দেওয়ার পরে যেই কাজটা হবে, ওষুধ দেওয়ার পরে ওইটা যে অংশটায় রোগ লাগে সেই অংশটা একেবারে পুড়ে যাবে, মনে হবে যেন শুষ্ক হয়ে গেছে এবং চাপ দিলে ভেঙে যাবে। এটা কোনো সমস্যা না। যদি আপনার গাছে প্রচুর পরিমাণে পোড়া দেখেন সেই পোড়া অংশ কেটে ফেলে দেবেন এবং যেই কাঁচা অংশগুলো আছে সেগুলো নিয়মিত আপনারা স্প্রে করবেন। আমি যেই ওষুধটাই ইউজ করি, আপনারা যদি দেখেন এইখানে কিছু অসুখ লাগার পরে আমরা স্প্রে করেছি এবং স্প্রে করার পরে কিন্তু এগুলো মচমচ হয়ে গেছে। ধরে যদি চাপ দিই এরকম মুড়মুড় করে ভেঙে যাবে, দেখেন মুড়মুড় করে ভেঙে যায়, মনে হয় যেন শুষ্ক হয়ে গেছে। এটা তার মানে যে এই পাতাটায় যে রোগটা ছিল সেই রোগটা আর প্রাদুর্ভাবে যে সমস্যাটা হয়েছে, আমরা যখন এই পাতাটাকে আমরা ওষুধ দিয়েছি, পাতাটার রোগ আক্রান্ত অংশ থেকে রোগটা ভেনিশ হয়ে গেছে। এই দেখেন পাতাগুলো মুচমুচ করে ভেঙে যায়, কিন্তু এরকম শুকাই যাবে এবং ভেঙে যাবে। আপনারা এই জন্য যেটা করতে পারেন, এমিস্টার টপটা খুব ভালো কাজ করে। এটা হচ্ছে গাছে যখন অ্যানথ্রাক্স আক্রমণ করে, এটা একটা ছত্রাকজনিত রোগ যেটাকে অ্যানথ্রাক্স বলে। এটা আমেরও হয়ে থাকে, আমের হয়, অন্যান্য কিছু ফসলেও অ্যানথ্রাক্সের আক্রমণে হয়ে থাকে। তো আমার বাগানেও কিন্তু আপনারা সব সময় দেখেছেন যে সব পাতা ভালো, তার মধ্যেও কিন্তু কিছু পাতায় স্পট আছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব গাছে কিন্তু সমানভাবে হয় না, তার মধ্যেও কিছু কিছু গাছে এই আক্রমণটা হয়ে যায়। আক্রমণটা হলে পরে হতাশ হওয়া যাবে না, আপনারা নিয়মিত পরিচর্যা করবেন। আমি যেভাবে আপনাদেরকে বলি সেই অনুসারে যদি আপনারা পরিচর্যা করেন ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কাজ করতে এসে প্রতিনিয়ত যে জিনিসগুলো শিখি, শুধু এইগুলো হচ্ছে আবহাওয়াজনিত যে রোগ, এর পাশাপাশি আমি যতটুকু শিখতে পেরেছি এবং বুঝেছি, আমাদের যেই মাটিবাহিত একটা রোগ হচ্ছে আমাদের সৌদি খেজুরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং রোগ, যেটার কারণে শিকড়ে পচন লাগে। অতিরিক্ত যখন বর্ষা হয় আমাদের দেশের আবহাওয়ায়, তখন মাটিতে শ্যাওলা জমে, আমাদের জৈব সার অন্যান্য সার থাকার কারণে শ্যাওলা জমে, সেই শ্যাওলা থেকে আস্তে আস্তে আমরা ওষুধ না দিতে পারার কারণে আমাদের মাটিতে শ্যাওলা জমে এবং শ্যাওলা থেকে আস্তে আস্তে একটা গাছে অ্যাটাক করে। এভাবে দুই একটা গাছ আক্রমণ করে, আমরা নিয়মিত ওষুধ দিই, ওই গাছটা সুস্থ হয়। এর পরবর্তীতে দেখা যায় এর পাশাপাশি অন্য গাছে কিন্তু আক্রমণ করে। সেই আক্রমণ থেকে বাঁচার জন্য এখন আমরা নতুন নতুন একটা পদ্ধতি অবলম্বন করব ইনশাল্লাহ, যেটা আমি অনেক বছর ধরে খুঁজছি, এখন মোটামুটি আইডিয়াটা পেলাম। ভবিষ্যতে এটাও আপনাদের সাথে শেয়ার করব যদি আমি এটা দিয়ে ভালো কাজ পাই, যেটা হচ্ছে জৈব ছত্রাকনাশক যেগুলো আছে সেইগুলো ইউজ করব মাটি শোধনের জন্য। তো আমি চেষ্টা করব মাটিতে আর্দ্রতা থাকাকালীন সময় যে ট্রাইকোডার্মা যেটা আছে বিভিন্ন কোম্পানি, সেই ট্রাইকোডার্মাটা মাটির সাথে মিক্স করে দিয়ে দেওয়ার, এবং প্রত্যেকটা জায়গায় এমনভাবে দেবো যেন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেব যেন মাটিটা শোধিত হয়। মাটিটা শোধিত হলে এইটার মাধ্যমে রোগটা ইনশাল্লাহ ছড়াবে না, এবং মাটিতেও কিছুটা ছিটিয়ে দেব, স্প্রে যখন করব স্প্রের সময় ছিটিয়ে দেব, তো পুরো মাটিটা শোধন করার জন্য। দেখেন অনেক সময় আমাদের বড় বড় গাছ যেগুলা ফল হয়েছিল, এবছরও ফল ছিল, এই গাছও কিন্তু অ্যাটাক করে ফেলে। যে এই গাছটা যখন অ্যাটাক করে, এই গাছটা অ্যাটাক করার আগে এই পাশে একটা কমলা গাছ ছিল, সেই কমলা গাছটা প্রথম অসুস্থ হয় এবং মারা যায়। তখন কিন্তু আমরা বুঝতে পারিনি যে এই কমলা গাছ থেকে মাটির মাধ্যমে এসে এই গাছটাকেও অ্যাটাক করবে। এটা কিন্তু পানি জমেনি, এমনভাবে ছিল যে এটা কোনো পানি জমেনি। এটা এবছর ফল হয়েছিল এবং খুব ভালো ভাবেই হয়েছিল। এটা আজুয়া খেজুরের একটা জাত। তো আলহামদুলিল্লাহ মেইন গাছটা একটু সমস্যা হয়েছে, পাশে যেই অবসর চারাগুলো আছে দেখেন বেশ ভালো আছে এখনও। তো এইরকম আরও দু একটা হওয়ার কারণে আমরা যেটা বুঝতে পেরেছি, আমাদের মাটিটাকে শোধন করা দরকার। মাটির মাধ্যমেও অনেক রোগ কিন্তু ছড়িয়ে পড়ে। তো এই জন্য আজকে আমরা টার্গেট নিয়েছি মাটিতে শোধন করার জন্য যে ওষুধগুলো আছে সেগুলো যেভাবে দিতে হয় তাদের ইনস্ট্রাকশন মেনে আমরা দেব। এর যদি ভালো রেজাল্ট পাই পর্যায়ক্রমে আপনাদেরকে সাথে শেয়ার করব এবং এই ভিডিওর অংশেই দেখাবো আমরা কিভাবে বিকালবেলা এটা ছায়াযুক্ত পরিবেশে দিতে হয় এবং রাতে ঠান্ডা পরিবেশে, যেহেতু জৈব ছত্রাকনাশক উপকারী ছত্রাকগুলো মাটিতে সম্প্রসারিত হয়, মানে ছড়িয়ে পড়ে এবং অপকারীগুলোকে ওরা নিঃশেষ করে, সেই জন্য ঠান্ডা আবহাওয়ায় দিতে হয়। সকালবেলা দেওয়া সম্ভব না। আমরা মাটি প্রস্তুত করব সকালবেলা আর বিকালবেলা দেব। আমরা ভিডিওর বাকি অংশে সেই জিনিসটাও দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা দেই। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের সৌদি খেজুর বাগান করতে গিয়ে কোনো উপকারে লাগে, আমাদের চ্যানেল PAYRA FARM KALAPARA-কে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সৌদি খেজুর চাষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে কাজগুলো করছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ ভালোভাবে ছড়িয়ে দেব। আর এর মাধ্যমে যদি আপনারা যারা আগে থেকে চাষ করছেন, দেখছেন, উপকার পান, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এর উত্তম প্রতিদান আমাদেরকে পরকালে দিয়ে থাকে। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমরা যে গাছটা, বড় গাছটা অলরেডি অপসারণ করেছি। অপসারণ করার পরে এইখানে কিন্তু শুধু এই মুহূর্তে একটা বড় অফশুট চারা যেটা ছিল সেইটা এখানে রাখা হয়েছে। এর পাশের যে অফশুট চারা সেটাও এখান থেকে উঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ গাছটার গ্রোথ এখন পর্যন্ত ভালোই। তো এইটার পাশ থেকেও অফশুট বের হওয়া শুরু করেছে। আর এইটার যে বড় অফশুট যেটা এবং মেইন গাছ যেটা, সেটা এদিকে রোপণ করা হয়েছে। আপনারা যদি দেখেন, আলহামদুলিল্লাহ গাছটা মাটি থেকে সেট করে উপর পর্যন্ত প্রায় 12 ফিটের মতো হবে। সবকিছু ফেলে দেওয়ার পরও, পাতার হাইট কমিয়ে দেওয়ার পরও অসংখ্য পাতা আমরা এখান থেকে কমিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর একটা অফশুট চারা আছে এইটার পাশে। আর ব্যাগের ভিতরে যদি দেখেন আপনারা দেখতে পাবেন যে পানিটা ট্রাইকোডার্মা মিক্সকৃত যে পানিটা ছিল, জৈব ছত্রাকনাশক যেটা, সেটার ভিতরে চুবানো ছিল, ওই পানিটা মিক্স করা পানিটা এই গাছটা লাগানোর পরে গাছের এই অংশে দিয়ে দিয়েছি। আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে নতুন অফশুট যেটা আছে, এই অফশুটটাও লাগানো হয়েছে, এটাও 8 ফিটের উপরে হবে। তো এই মোটামুটি আমরা এভাবে আমাদের গাছগুলোকে আমরা অপসারণ করি, গাছের পাশ থেকে অপসারণ করে যে প্রক্রিয়াগুলো সবগুলো ফলো করে আমরা এখানে সুন্দরভাবে আপনাদের জন্য চারাগুলো সেট করি। দেখেন এক একটা চারা 8-9 ফিট 10 ফিট পর্যন্ত হাইট আছে আলহামদুলিল্লাহ। কি সুন্দর জিও ব্যাগে সেট করা।
তো এখানে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14টা চারা আছে এই মুহূর্তে। পর্যায়ক্রমে এগুলো যখন সেট হবে আপনাদের চাহিদা অনুসারে আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব। আপনারা আমাদের সাথে থেকে আমাদের চ্যানেল PAYRA FARM KALAPARA-কে ফলো করতে থাকুন। ইনশাআল্লাহ সৌদি খেজুর চাষ সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন এবং বাংলাদেশেও যে প্রান্ত থেকেই সৌদি খেজুর চাষ করতে চান, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। সকল প্রকার সহযোগিতা থাকবে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।